এমন কিছু কিছু জায়গা থাকে যেখানে বারবার গেলেও সেই জায়গা কখনো পুরনো হয় না। আজকে আপনাদের সেরকমই একটা জায়গায় নিয়ে যাব। হাই এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগত জানাই হোমমেড ডেলিকেসিজের আরও একটা নতুন ট্রাভেল ভ্লগে। আজ অগস্টের আট তারিখ, টাইম এখন দুপুর আড়াইটা, আর আমরা রয়েছি অস্ট্রিয়ার আলটেনমার্ক্টে। দুপুরের খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে গেছি। আজকে আমরা হালস্টাট বেড়াতে যাব। Best places to visit in Europe বলে গুগলে যদি সার্চ করেন তাহলে এই হালস্টাট কিন্তু সেই লিস্টে অবশ্যই থাকবে। আজ দেবরাজদাও আমাদের সাথে যাচ্ছে, আর দেবরাজদার রথে করেই আমরা যাচ্ছি আজকে।
হাই বলো একটু।
হাই, কেমন আছেন আপনারা? আমি ড্রাইভার।
সারথি।
Altenmarkt থেকে হালস্টাটের দিকে আমরা আমাদের যাত্রা এখন শুরু করলাম। অ্যাপ্রক্সিমেটলি দেড় ঘন্টা মতো টাইম লাগার কথা হালস্টাট পৌঁছাতে বাই কার। তো দেখা যাক কতক্ষণ লাগে। একটা ব্যাপার হচ্ছে যে এমনিতেই এখন পিক সামার, তার মধ্যে আজ আবার ওয়েদার ভীষণ ভালো, তো স্বাভাবিকভাবেই আজকে হালস্টাটে প্রচুর ভিড় হবার কথা। লোকজন বেশি হলে আমাদের পার্কিং পেতেও একটু অসুবিধা হতে পারে, তো সেটা নিয়েই একটু চিন্তায় আছি। Otherwise everything is on track. Madam কিন্তু ভীষণ খুশি, বেড়াতে পেলে ওনার আর কিছু চাই না। তবে গাড়ির মধ্যে এক জায়গায় কতক্ষণ বসে থাকে সেটাই দেখার। পেছনের সিটে চুপচাপ বসে থাকতে ম্যাডামের পোষাচ্ছিল না, কান্নাকাটি বায়না করে পপার কোলে গিয়ে বসেছে, আর বসে বসে মামা কিভাবে ড্রাইভিং করছে সেটা দেখছে। Altenmarkt থেকে হালস্টাটের এই road trip one of the most scenic road trip in Europe. এই রুটে ড্রাইভিং করার মজাই আলাদা। চলুন জার্নিটা একসাথে এনজয় করা যাক।
Fire went out, lights went down. When you feel lost in your shadow, don't feel alone, don't scream so loud. We are living in this cruel world. Broken but strong, gotta move on. You're not a bakery of life. Equip my soul, find the real gold. I'll fulfill what I started.
আমরা এখন হালস্টাট ঢুকে গেছি, এই যে বাঁদিকে লেক অফ হালস্টাট। যা ভেবেছিলাম এখানে এসে তাই হয়েছে। শহরের ভিতরে যে দুটো পার্কিং, একটাতেও আমরা কোনো ফ্রি স্পেস পাইনি, তাই শহর থেকে একটু দূরে আর একটা পার্কিং আছে, ওখানে চলে এসেছি। তাও একটা গাড়ি বেরোলো, তো সেই জায়গাটা ফাঁকা পেয়ে আমরা ঢুকলাম ভিতরে। বিকেল এখন সাড়ে চারটে বাজে। আস্তে আস্তে এবার লোকজনের ভিড় কমতে শুরু করবে। আর এই পার্কিংটার একদম পাশে কিন্তু লেক অফ হালস্টাট, আর এখানে বেশ ভালো বসার জায়গাও রয়েছে। তো আমরা ভাবলাম এখানে একটু বসি, টাইম কাটাই, একটু আড্ডা ফাড্ডা দেবো এখানটায়। তারপর আরেকটু বেলা পড়লে হালস্টাট যে মেন ভিউ পয়েন্ট ওদিকটায় যাওয়া যাবে, তখন পার্কিংও হয়তো ফাঁকা পেয়ে যাব।
একটু ঘোর না এদিকে।
হালস্টাটে শহরের ভিতরটা একটু ঘুরে আমরা আবার রিটার্ন করে যাব, তবে ফেরার সময় আমরা সালসবুর্গ হয়ে যাব। আমাদের আরও একটা বন্ধু আসছে আজকে আড্ডা দিতে, শুভ্রদীপ। ও সালসবুর্গে থাকে, ওকেও ফোন করে এখানেই চলে আসতে বলা হয়েছে। হালস্টাট আমরা আগে এসেছি, টোয়েন্টি টোয়েন্টি থ্রির এপ্রিলে এসেছিলাম, তখন শহরের ভিতরে সব কিছু ঘুরে দেখা হয়েছে, তবে এই দিকটাতে এই প্রথমবার এলাম। দেবরাজদাও হালস্টাট অনেকবার এসেছে, কিন্তু এই দিকটায় আগে আসেনি।
হ্যালো মাম্মা, হ্যালো মাম্মা, হ্যালো। ভালো লাগছে ঘুরতে? ভালো লাগছে।
এখান থেকে লেকটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। এরকম একটা জায়গায় বসে আড্ডা দিতে কিন্তু ভীষণ ভালো লাগছে। দুই একজনকে আবার দেখলাম এই লেকের জলে টুকটাক সুইমিং করে এসে রোদে শুয়ে আছে। দু একদিন আগেই ম্যাডাম নতুন নতুন ঘাসের উপরে বসতে শিখেছে। প্রথম প্রথম তো খুব ভয় পাচ্ছিল, আজকে একটু এক্সপ্লোর করে দেখছে। আজকে একটু কমফোর্টেবলও মনে হচ্ছে বেশি ঘাসের উপরে বসতে। পাশে একটা বাচ্চা এখন কাঁদছে খুব জোরে, ওর কনসেন্ট্রেশন ওই দিকেই।
টুপু কি দেখছিস? দেখি মাম্মা।
পাশে একটা ছোট আইসক্রিম শপ ছিল, তো দেবরাজদা সৈকত গেছে আইসক্রিম আনতে। আমি আর মেয়ে বসে আছি। ম্যাডাম কিন্তু ঘাসের উপরে বসে খুব মজা পেয়েছে। কিরম করে যাচ্ছে দেখুন না।
কি খুঁজছে ওই জানে। এই যে আইসক্রিম খাওয়া চলছে এখন আমাদের। দেবরাজদা নিয়েছে কর্নেটো আর আমরা নিয়েছি চকোবার। লেকে এখন একটা ছোট্ট সুন্দর বোট যাচ্ছে, কারণ আপনাদের জুম করে দেখায়। কি সুন্দর না, কি কিউট দেখতে বোটটা। ওই দেখুন, এখান থেকে হালস্টাটের শহরটা লেকের বাঁদিকে ছোট্ট করে দেখা যাচ্ছে। আর একটু জুম করে দেখাই, খুব সুন্দর লাগছে দেখতে। ওখানেই আমরা যাব, ওই শহরটাকেই ঘুরে দেখব। এর থেকে বেশি জুম আর হচ্ছে না। ভাগ্যিস আজকে শহরের ভিতরে পার্কিং পাইনি, সেই জন্যই তো এত সুন্দর জায়গাটার ব্যাপারে আজকে আমরা জানতে পারলাম। খুব সুন্দর কাটলো আমাদের বিকেলটা আজকে এখানে। এই যে আমাদের আর এক ফ্রেন্ড শুভ্রদীপ, ও চলে এসেছে। এখানে সব আড্ডা চলছে। লেকের জলটা দেখুন একদম ক্রিস্টাল ক্লিয়ার, নিচটা পুরো পরিষ্কার দেখা যাচ্ছে, আর তার মধ্যে এই রাজহাঁসটা ভেসে আসছে, কি সুন্দর লাগছে দেখতে। এখন প্রায় সন্ধে পৌনে ছটা বাজে। আমরা আড্ডা দিয়ে উঠে এবার হালস্টাটে শহরের ভিতরের দিকে যাচ্ছি আবার। আশা করি এবার পার্কিং পেয়ে যাব, দেখা যাক। এই হচ্ছে পার্কিং পি টু। এখন এখানে ফ্রি স্পেস পাওয়া গেছে। এই যে শুভ্রদীপের গাড়িটা এখানে রাখা হয়েছে, আর দেবরাজদার গাড়িটা আরেকটু ডান দিকে ভিতরের দিকে রেখে এসেছে ওরা। এই পার্কিংটা থেকে বেরিয়েই বাঁদিকে একটা ছোট্ট কফি শপ আছে, তো আমরা ওখান থেকে সবাই একটা করে কফি নিয়ে তারপরে আস্তে আস্তে হাঁটা শুরু করব। এই যে কফি নেওয়া হয়ে গেছে, এবার হালস্টাট ঘুরে দেখা শুরু হবে।
হাঁটতে হাঁটতে যাবো।
এই হালস্টাটেই কিন্তু আছে পৃথিবীর সবথেকে পুরনো সল্ট মাইন। ওটার একটা গাইডেড ট্যুর হয়, এখান থেকে বাঁ দিকে গিয়ে আরেকটু এগোলে ওখান থেকে এই ট্যুরটা স্টার্ট হয়। এই যে এখানে অ্যারো দিয়ে দেখুন সালজভেলটেন লেখা আছে।
এই বাঁদিকের রাস্তাটা দিয়ে যেতে হয়। এখান থেকে ফানিকুলারে করে পাহাড়ের উপরে উঠতে হয়।
না না, ওই গাছটাই আমার মনে আছে।
ওখানে একটা ওয়ার্ল্ড হেরিটেজ ভিউ পয়েন্টও আছে, যেখান থেকে এই হালস্টাট শহর আর লেক অফ হালস্টাটের একটা খুব সুন্দর টপ ভিউ পাওয়া যায়। আর একটু হাইক করে ওপরে উঠে ওই সল্ট মাইনে ট্যুরটা হয়। গাইডেড ট্যুর বেশ ভালো। আমরা লাস্ট টাইম করেছিলাম, লাস্ট টাইম যখন আমরা হালস্টাটে এসেছিলাম তখন আমরা ওই পুরো ট্যুরটা করেছিলাম। হালস্টাটের এই সল্ট মাইন কিন্তু প্রায় সাত হাজার বছরের পুরনো সল্ট মাইন। ভিতরে ঢুকেই কেমন অদ্ভুত একটা ফিল হয়েছিল।
এটা এটা বড় নদী, এটা পদ্মা ঘাট।
হুম, পদ্মা।
কি অদ্ভুত সুন্দর লাগছে দেখুন, এই শহরের এক একটা কোণা যেন এক একটা পোস্ট কার্ড।
কি করেছে কে? হায় রে বেচারাকে কি করে দিয়েছে।
চলুন এখান থেকে আপনাদের একটা খুব সুন্দর ভিউ দেখাই।
এই যে হচ্ছে সেই আইকনিক হালস্টাটের চার্চ, যেটার জন্যে পৃথিবীর এদিক ওদিক কোনা কোনা থেকে লোকজন দৌড়ে দৌড়ে আসে, মানে ওই আর কি ট্রেনে বাসে আসে আর কি।
লেকের ধারে ছোট্ট অদ্ভুত সুন্দর একটা শহর।
ওই ওইখানটা ভালো জিনিস দেখাচ্ছিল ওখানটা।
আরে ওটা তো সল্ট বালতিন, আমরা গেছিলাম তো
হ্যাঁ,
হ্যাঁ, ওখান থেকে নুনগুলো নিয়ে আসি, বাড়ি বাড়ি
ওখানে আগের বার, তাই না? সেই সেই সল্ট এখনো আছে আমার বাড়িতে, আমি এখনো
আমাদের কাছে এরকম ছোট আছে, যা ছোটটা দেখালো না।
এই যে সল্ট মাইনে যাবার ফানিকুলারের লাইন, ওটা নিয়েই আমরা কথা বলছিলাম।
তোরা কিসের ব্যাপারে কথা বলছিস সেইটা দেখালাম।
লোকের মধ্যে একটা কিউরিওসিটি থাকতো, ওদিকে কি এমন আছে দেখিয়ে দিলে ভালো লাগবে না।
এই হালস্টাট হলো পৃথিবীর অন্যতম সুন্দর লেক সাইড শহর। ডাকসাইন মাউন্টেন রেঞ্জের কোলে অবস্থিত এই শহরটি এরিয়া হিসেবে কিন্তু ভীষণই ছোট, আর এখানে জনবসতি হবে ওই হাজার জন মতো। কিন্তু জায়গাটি ট্যুরিস্ট স্পট হিসেবে এতটাই পপুলার ইউরোপে, সারা বছর ধরে কিন্তু বহু মানুষ এখানে ঘুরতে আসেন। আর বিভিন্ন সিজনে এই শহরের রূপ কিন্তু আলাদা আলাদা। স্প্রিং আর সামারে এই শহরের সৌন্দর্য কেমন হয় সেটা তো আমাদের দেখা হলো, এরপরে শুধু বাকি রইল অটাম আর উইন্টার। কি অসাধারণ লাগছে না এখানটা।
এই যে এখানে সল্ট স্টোর লেখা যে ঘরটা রয়েছে, এখানে ওই সল্ট মাইন ট্যুরের টিকিট কাটা হয়। এছাড়া অনলাইনেও টিকিট কাটা যায়।
পেপেলে পেপেলে
আর একটু এগিয়ে একটা সোভেনিয়ার শপ ছিল, দেবরাজদা কিচেন দেখছিল নেবে বলে।
ভালো এটা। এখানে এখানে ভালো ভালো আরো কিচেন রয়েছে।
এখানে কিন্তু কিচেনের বেশ ভালো কালেকশন রয়েছে।
কিছু নেই, আমার এইটা হেভি লেগেছে, এইটা।
আর আমাদের মেয়ে কিন্তু ওর খেলা করার জিনিস এখানে পেয়ে গেছে। এখন আমরা হাঁটতে হাঁটতে হালস্টাট সিটি সেন্টারের দিকটায় যাচ্ছি। এখন বেলা পড়ে গেছে, সন্ধ্যের দিক, কিন্তু তবুও লোকজনের ভিড় দেখুন কেমন, কত লোক এখানে এসেছে।
পিয়ার্স হয়েছে
এখানে এই গাছটা আর বাড়িটা কিভাবে রয়েছে দেখুন। বাড়িটা সুন্দর ডেকোরেশনও হয়েছে, আর এদিকে গাছটাও সুন্দরভাবে বেড়ে উঠেছে।
পুরো গাছ।
A perfect example of co-living. গাছটা পুরো ফলে ভর্তি হয়ে রয়েছে। এই হালস্টাট শহর ইনক্লুডিং সল্ট মাইন আর ওই ভিউ পয়েন্ট, এই পুরো এরিয়াটাই কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যেই পড়ে। ইনফ্যাক্ট চীনের লোকেদের এই শহরের সৌন্দর্য এতটাই ভালো লেগেছে যে ওরা নিজেদের দেশে এই হালস্টাট শহরের একটা রেপ্লিকা বানিয়ে নিয়েছে। এখন আমরা সিটি সেন্টারের কাছে চলেই এসেছি। এই গলিটা পেরোলেই সিটি সেন্টার, ওই যে চার্চের মাথাটা দেখা যাচ্ছে। মোটামুটি এই জায়গাটাকেই হালস্টাটের সিটি সেন্টার বলা যায়। এখানে একটা খুব ভালো ফাউন্টেন আছে। শহরটাই সাইজে এত ছোট, তো তার সিটি সেন্টার এরিয়াটাও স্বাভাবিকভাবে একটু ছোটই হবে। সিটি সেন্টার থেকে আরও কিছুটা এগিয়ে ডান দিকে পড়ছে এই হালস্টাটের চার্চ আর ফেরিঘাট, এবং এখান থেকে সোজা আরও বেশ খানিকটা এগিয়ে গেলে পড়বে হালস্টাটের ক্লাসিক পোস্টকার্ড ভিউ পয়েন্টটা। আপাতত এই ভিউ পয়েন্টটাই আমাদের ডেস্টিনেশন, ওখানেই আমরা যাব, কিন্তু তার আগে ডান দিকে ফেরিঘাটটা একটু ঘুরে আসি।
হ্যাঁ, এখান থেকেই ধরেছিলাম।
এখান থেকে হালস্টাটের এই লেকে বোট ট্যুর হয়। লাস্ট টাইম আমরা যখন এখানে বেড়াতে এসেছিলাম তখন এই বোট ট্যুরটা করেছিলাম। ডাবল ডেকার বোটে করে পুরো লেকটা ঘুরিয়ে দেখায় দু ঘন্টা মতো টাইম লাগে, এবং বোটের মধ্যে খাওয়া দাওয়া ড্রিঙ্কস সব কিছু অ্যাভেলেবেল থাকে। সন্ধে ছটা তো অনেকক্ষণ আগেই বেজে গেছে, তো আপাতত আজকের মতো বোট ট্যুর কিন্তু বন্ধ হয়ে গেছে।
আমাকে ডাকছে।
আর এখান থেকে ডান দিকে তাকালেই এই যে দেখা যাচ্ছে হালস্টাটের চার্চটা, এখান থেকে কিন্তু বেশ ভালো দেখা যাচ্ছে।
চলুন এবার তাহলে সেই ক্লাসিক হেরিটেজ ভিউ পয়েন্টের দিকে যাওয়া যাক। ভিউ পয়েন্টে যাবার রাস্তার চারপাশে এই সুন্দর সাজানো গোছানো বাড়িগুলোর জন্যই এই রাস্তাটাও কিন্তু ভীষণ সুন্দর লাগে দেখতে। এই এখন আমরা হালস্টাটের ভিউ পয়েন্টে চলে এসেছি, আর এই হচ্ছে সেই হালস্টাটের আইকনিক ভিউ, যেটা দেখার জন্য সারা বছর ধরে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ কিন্তু এখানে আসেন। আর যেমনটা আগে বলেছিলাম, বিভিন্ন ঋতুতে এই ছবিটাও কিন্তু একদম পরিবর্তন হতে থাকে। এবার অপেক্ষা রইল উইন্টারের ভিউটা দেখার জন্য। দেবরাজদা বলছিল ওই সময় নাকি সব থেকে বেশি সুন্দর লাগে দেখতে। এবার আমাদের এখান থেকে ফেরার পালা। এখান থেকে এখন পার্কিংয়ে যাব, পার্কিং থেকে গাড়ি নিয়ে আমরা বেরিয়ে যাব সালসবুর্গের দিকে। আর আমাদের মেয়েকে দেখুন কীরকম পপার ঘাড়ে চেপে বেড়াচ্ছে। ও কিন্তু চারপাশে সব কিছু ভালো করে করে দেখে, আর ঘুরতে পেলে তো আর কিচ্ছু চায় না ওর, এত ভালোবাসে ঘুরতে। যাই হোক, আমাদের হালস্টাট ঘোরা তো আজকের মতো হলো। আর আগে যে আমি বলেছিলাম এই শহরের প্রতিটি কোণা যেন এক একটা পোস্টকার্ড, ঠিক কিনা বলুন? এখন প্রায় পৌনে আটটা বাজে। হালস্টাট থেকে আমাদের ফেরার জার্নি শুরু হলো সালসবুর্গের দিকে। ওখানে শুভ্রদীপ যেখানে থাকে ওর অ্যাপার্টমেন্টের ঠিক অপোজিটেই একটা খুব ভালো এশিয়ান রেস্টুরেন্ট আছে, তো আমাদের ওখানেই আজকে ডিনার করার প্ল্যান। ডিনার করে আমরা আবার সালসবুর্গ থেকে Altenmarkt ফিরবো। আজকে বাড়ি ফিরতে ফিরতে প্রায় সাড়ে দশটা এগারোটা তো বেজেই যাবে। আচ্ছা, তো এই হালস্টাট থেকে সালসবুর্গের ফেরার রাস্তার জার্নিটাও কিন্তু ভীষণ সিনিক। তার কিছু কিছু গ্লিমসেস আমি শেয়ার করছি, চলুন সেটা একসাথে এনজয় করি।
Fire went out, lights went down. When you feel lost in your shadow, don't feel alone, don't scream so loud. We are living in this cruel world. Broken but strong, gotta move on. You're not a bakery of life. Equip my soul, find the real gold. I'll fulfill what I started.
আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাদের হালস্টাট ঘুরে দেখার গল্প অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিন, চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নিন। Thank you so much for watching. Bye bye.